গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার এখন বাজে সকাল সাতটা, আর আমি উঠেছি সাড়ে পাঁচটা নাগাদ। তো উঠে বাসি সমস্ত কাজ সেরে দৌড়ে জল দিয়ে বারান্দা মুছা, রান্নাঘর মোছা সব হয়ে গেছে। ঠাকুরঘরটা আজকে মুছিনি, কারণ আমি জানি আজকে সকালবেলা হয়তো পারবো না সকাল সকাল পুজো দিতে, ওই জন্য আর মুছিনি। ও দিদি এসে মুছে দেবে, বেলায় পুজো দেবো, কারণ আজকে রান্নার কিচ্ছু গুছানো নেই। ওই গুছাতে গেলে আর পুজো দেওয়া হবে না, পুজো দিতে দিতে আজকে বেলা হবে, তার দিদি এসে মুছে দিয়ে যাবে। আর ওই যে মনা দেখছো, মনা উঠে এখন বাইরে পায়চারি করছে। আর আমি কলা পাতাটা কেটে আনলাম, ওর বাবা পথে চলে গেছে। কলা পাতাটা কেটে আনলাম কারণ কি ওর বাবাকে বলেছিলাম, ওর বাবা টাইম পায়নি, একটু পাতুরি করার ইচ্ছা আছে, চিংড়ি মাছ আছে কতগুলো, তো চিংড়ি মাছটা পাতুরি করব। দেখি সময় করে উঠতে পারি নাকি, কারণ অনেকগুলো চিংড়ি মাছ তো ছাড়াতে প্রচুর সময় লাগবে। তো পাতাটা কেটে রাখলাম, এটাকে এখন পরিষ্কার করে ধোবো, আর নাহলে একটা ন্যাকড়া ভিজিয়ে মুছে নেবো দুই পাশ। সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, ভেবেছিলাম যে চিংড়ি মাছের পাতুরি করব, তো অনেক চিন্তা ভাবনার পর ডিসিশন নিলাম যে মানে রুই চিংড়ি মাছের পাতুরি করাটা আজকে কোনোভাবেই সম্ভব হবে না, কারণ এক তো অনেকগুলো চিংড়ি মাছ ছাড়াতে অনেকটা সময় লাগবে, তারপর মানে ফ্রাই প্যানে সাধারণত আমি পাতুরিটা করি, তো ফ্রাই প্যানটা খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না মানে যেখানে সব বাসনগুলো রাখি সেখানকার অবস্থাটা এতই খারাপ, মানে সব বাসনগুলো এলোমেলো হয়ে রয়েছে, সেও সেখান থেকে ফ্রাই প্যান বের করতে গেলে আমার অনেকটা সময় লেগে যাবে। তো সেই জন্য চিংড়ি মাছটা আবার ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, রেখে এখন ভাবছি মানে অনেক চিন্তাভাবনা করলাম যে ভোলা মাছ করবো না রুই মাছ করবো। তারপর দেখলাম যে ফুলকপি এনেছে ওর বাবা, প্রায় তিন চারটে ফুলকপি নিয়ে এসছে। এবার ফ্রিজে জায়গা হচ্ছে না বলে দুটো ফ্রিজে আর দুটো বাইরে রেখেছি। এবার বাইরে যে দুটো ফুলকপি রেখেছি না, সেগুলো মানে হালকা হালকা মানে পচে পচে যাচ্ছে। তো ভাবলাম তাহলে ফুলকপি দিয়ে তো আর ভোলা মাছ ভালো লাগবে না, তো তাহলে রুই মাছেরই ঝোল করে ফেলি। আর একটা ফুলকপি দিলাম রুই মাছের ঝোলে, আর একটার অর্ধেকটা ওটসের মধ্যে দিয়েছি। আর এদিকে দেখো ডিমটাও সিদ্ধ করে নিয়েছি। সকালে তো মনার ডিম সিদ্ধ ছাড়া চলে না, তাহলে আমরা তিনজনেই খাই। আর এদিকে মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর ফুলকপিটা আমি একটুখানি লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর করবো এই যে ওর বাবা বড় বড় পটল এনেছিল, তো সেগুলোই গোটা গোটা কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে দুপাশে ফালি করে নিয়েছি, কারণ নাহলে ভাজতে গেলে ভীষণ ফাটে।
তো দেখো পটলগুলো ভালো করে ভেজে নেবো, দিয়ে পাঁচফোড়ন দিয়ে পোস্ত করে।
তো এইগুলোই গোটা গোটা পটল পটল পোস্ত করবো আর কি। তো এটা মনা খুব ভালো খায়, আর ওর বাবা যে মানুষ পটল মোটেই পছন্দ করে না, সে এই এই পদটা খুব ভালো খায়। আর এদিকে ওর বাবা চলে এসছে, তো যেহেতু মনা আজকে দুধ খেলো না, সেই জন্য দুধের বাটি আজকে বেরই করিনি।
তো দেখো বাবা খেয়ে চলে এসেছে, আর মনে যেহেতু আজকে দুধ খায়নি, তো দুধের বাটি ওই জন্য ফ্রিজ থেকে বেরই করিনি। ওর বাবাকে একটু চা করে দেবো, আর সাথে দার্জিলিং টি।
তো ওর বাবাকে বললাম তাহলে ওই আমার ভাগ্নি ডুয়ার্সে গেছিলো বেড়াতে, তো সেখান থেকে নিয়ে এসেছিলো এই যে চা পাতা।
জলটা ভালো করে কেটলিতে ফুটিয়ে গ্যাসটার মধ্যে পাতাগুলো ডুবিয়ে রেখেছি। এখন এই গ্যাসটাকে তুলে দিয়ে আলুগুলো ভেজে নেব।
তো ভাবলাম তাহলে বললাম যে তোমাকে ওই চা পাতাটা দিয়ে চা করে দেবো, তো বললো দাও, তাই করে নিলাম।
তো আমিও একটু খাবো।
আর চা করবো আমি খাবো না সেটা তো হতে পারে না, তো আমার জন্য অল্প একটু, যদিও আমি লিকার চাটা খুব একটা পছন্দ করি না, কিন্তু তবুও করে নিলাম।
তো চা করে নিলাম, ভিজিয়ে রেখে তারপরে চা খেয়েছি। তো লিকার চাটা সাধারণত খাই, হয়তো একটু দার্জিলিং দিয়ে শেষ।
তো চাটা খুব ভালো হয়েছে, ওর বাবা বলছিলো খুব ভালো হয়েছে, কিন্তু এর পরের দিন থেকে আমার চায়ে মানে চিনি দেবে না, মানে এই ডিসিশনটা ও নিয়েছে যে এখন থেকে চিনি ছাড়া চা খাবে। যদিও এটা খুব ভালো অভ্যেস, হেলদি অভ্যেস, যদিও এটা চালিয়ে যেতে পারে তা এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার মাছের ঝোলটা রান্না হয়ে গেল। ফুলকপি আলু আর ডালের বড়ি দিয়ে করলাম মাছের ঝোল। আর এদিকে দেখো মাছগুলো আলাদা তুলে রাখলাম, কারণ কি নাহলে ঝোল তুলতে গেলে না মাছ ভেঙে যায়। আর এদিকে পটলটা পোস্ত করবো জন্য এই যে পোস্ত মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর তার মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে পটল পোস্ত করবো। আর এদিকে দেখো বেসিনের মধ্যে কতগুলো বাসন রয়েছে। আর এদিকে আমাদের সকালের খাওয়াটা হয়ে গেছে, ওটস আর ডিম সিদ্ধ। তো এখন এই পোস্তটা বসিয়ে দিয়ে আমি বাসন কটা মেজে নেবো। সঙ্গে কি অবস্থা, কি অবস্থা বলতে এই যে কলের মুখ বেঁধে রেখেছি দেখতে পাচ্ছ, তার কারণ হলো একদম জল যাচ্ছে না, জল যাচ্ছে না। এবার মানে মুখ টুক ধুতে গেলে সেই জল আটকে থাকছে, অনেকক্ষণ ধরে আটকে থাকার পর এই অনেকক্ষণ পর এই এই জায়গাটা জলে, এই জায়গাটা পুরো জলে ভর্তি হয়ে যাচ্ছে। সেই জন্য আমি মুখটা বেঁধে রেখেছি। তো তখন আমার খেয়াল ছিল না যে এই নিচে যেখান দিয়ে পাইপটা আছে ওখানে একটা মানে কল সিস্টেম আছে, ওই কলটা বন্ধ করে দিলে আর এইখান দিয়ে আর জল পড়বেই না। তো ওটা আজকে ওর বাবা বন্ধ করে দিয়েছে। ওর বাবা দুদিন ধরে সময় পাচ্ছে না মিস্ত্রি ডাকার, তো মিস্ত্রি ডাকলে মিস্ত্রি এসে ঠিক করে দিয়ে যাবে। ওর বাবা চেষ্টা করছে, পাইপটা হয়তো কোনো কারণে জাম্প হয়ে গেছে, তো সেই জন্য জল যাচ্ছে না। Friends good good afternoon. Afternoon বলাটা ভুল হবে, এখন অনেক রাত্রির হয়ে গেছে, প্রায় দশটা বাজে। আর মনে আজকে আমার কাছে পড়তে বসলো না, ও একা একাই পড়ছে, যাকে পড়ুক গিয়ে। আমি তরকারি টরকারি কেটে নিলাম, কালকে যেহেতু শনিবার নিরামিষ, তো টুকটাক করে একশোখানা পদ রান্না করতে হয় আমার। তো চলো দেখিয়ে দিই কী কী কেটেছি আর কি কি রান্না করবো কালকে। দেখো আজকে সকাল থেকে ওর বাবা একটা কচি লাউ এনেছিল বাজার থেকে, তো সেটার অর্ধেকের অর্ধেকটা এই যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা দিয়ে ডাল করব লাউ দিয়ে আর উচ্ছে দিয়ে। এই যে উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিয়েছি, এটাতে একটা তিতো ডাল হবে, পটল ভাজা হবে। আর এটা ওটসের জন্য কেটেছি। শনিবার যেহেতু সাধারণত আমরা ওটস করি না, কারণ শনিবারটা মনে হয় ওটস খেতে চায় না, ডিম খাবে না, তো ওর জন্য ওটস খেতে চায় না। তো কালকে ভাবলাম ওটস করবো, আর ওটসের সঙ্গে এই যে ভাজা করার জন্য এই যে আলু, ফুলকপি আর একটু বরবটি কেটে নিয়েছি, আর লাউয়ের খোসা, এগুলো দিয়ে একটা ভাজা করবো। ভাজা করে দিলেও খাবে। আর এই যে আলুগুলো ছাড়িয়ে রেখেছি তরকারির জন্য। আর এদিকে দেখো একটা চারটে মূলো ওর বাবা এনে রেখেছিলো, তো কয়েকদিন হয়ে গেছে, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, ডাল করবো করবো করে আর করা হয়নি। তো আজকে ভাবলাম তাহলে কালকে যেহেতু শনিবার আছে মূলোটা ঘন্ট করে নি, খুব টেস্টি লাগে খেতে নিরামিষ মূলো ঘন্ট। এই যে মূলোটাকে ভালো করে আগে ঘষুনিতে ঘষে নিয়েছি, দিয়ে লবণ দিয়ে চটকে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, নরম হয়ে যাওয়ার পর একটুখানি চটকে জলটা ফেলে দিয়েছি। এই যে এটাই আলু দিয়ে একটু মটরশুঁটি দিলে খুব টেস্ট হয়। তো এখনও তো বাজারে মটরশুঁটি ওঠেনি, তো এমনিই করবো আলু দিয়ে টমেটো দিয়ে, নামানোর সময় একটু ধনেপাতা দেবো। এই রান্না হবে কালকে। আর যদি পনির আনে পনির দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি হবে, এই রান্না হবে। আর এই যে চালটাও ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর আজকে রাত্রিরে ভাত করব, তো ভাত করব বলে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে প্রায় গটগটি চলেও এসছে। খানিকটা ভাত আছে, তো যা আছে তিনজনের হবে না, তো ওই জন্য আবার ভাত বসিয়ে দিলাম। আর এই দেখো চিয়া সিডটাও ভিজিয়ে রেখেছি আমার আর ওর বাবার। এটার মধ্যে একটু জল দেবো, জল দিয়ে চাপা দিয়ে রাখবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। Tata, good night.